এ happy holi.
happy Holi. হ্যাঁ, হ্যাপি holi.
আবার দাও গালে, দাও গালে, হ্যাঁ এই গালটা, এই গালটা, ইয়ে happy holi হয়ে গেছে।
এই হ্যাপি বাহ।
holi hai, কি সুন্দর না?
এটা কাউকে রং মাখানোর ধরন হতে পারে?
এটাই তো ধরো।
এবার সবুজটা দে।
No no no, happy Holi,
এ মাথায় দিও না, মাথায়
ধুয়ে মুছে গেল।
কারা এরকম ভূতের মতো রং খেলছে জানি না, আমরা খেলছি।
holi hai,
এবছরের রং খেলা পুরো জমে গেছে আমাদের।
বুড়া না মানো holi hai.
এই টমেটো গাছটা একেবারে বাহারি টমেটো গাছ যাকে বলে। একই সাথে একই জায়গায় কত রঙের টমেটো হয়েছে দেখো। আর সবগুলো টমেটো কিন্তু দেখতেও আলাদা, যেমন রঙেও আলাদা তেমনি গঠনেও আলাদা। কালো টমেটো, লাল টমেটো, অরেঞ্জ কালারের, সবুজ কালারের, কত সুন্দর লাগতো গাছটাকে দেখতে। তো শখের জিনিস যদি কেউ নষ্ট করে তাহলে কেমন লাগে বলো। কিন্তু সব থেকে বড় হয়েছিল যেটা কেজি টমেটোটা, কতটা বড় হয়েছিল তোমাদেরকে তো দেখিয়েছিলাম, কিন্তু কালকে রাতে সেই ভাম বেড়াল বলে তেনারা এসে এটার খবর করে দিয়েছে। তো সকালটা মন খারাপ দিয়ে শুরু হলো। বর্মশাই যখন ছাদে এসে দেখেছে তো আমাকে বলছে, আমারও মনটা খারাপ হয়ে গেল। পুরো হাত ভরে গেছিলো টমেটোটায়, কিন্তু একটু অবশিষ্ট নেই, সবটা খেয়ে নিয়েছে।
আমরা holi খেলবো আজকে, holi হ্যাঁ।
কখন? তোমার কাছে রং আছে? রং আছে? তুমি তো holi খেলবা বলছো, রং আছে তো?
রোহন পাপা নিয়ে আসবে তো।
তাই। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে দোল, সকাল থেকেই তো গান বাজনার আওয়াজ পাওয়া যাচ্ছে। তো তোমাদের সবাইকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক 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 করে রং খেলো, আনন্দ করে দিনটা কাটাও। কিন্তু আজকে সকালে উঠে আমাদের মনটা খারাপ হয়ে গেল। তোমাদেরকে তো দেখালাম ওই টমেটো গাছটার, মানে টমেটোটার কি অবস্থা করেছে কালকে রাতের বেলা। তো কি আর করা যাবে না, এদের উপরে তো আর কারোর হাত নেই না। সকাল এখন পৌনে এগারোটার মতো বাজে, রান্নাবান্না তো বসে গেল। এটা দুপুরের রান্না, সকালের খাবার এখনও কিন্তু খাওয়া হয়নি। বরমশাই গেছে বাজারে, বাজারে বলতে ছেলের জন্য রং টঙই কিনতে গেছে। আর দুদিন তো অফিস ছুটি আছে holi উপলক্ষে, মানে আজকে তো দোল আর কালকে holi উৎসব, তো সেই কারণে সোম মঙ্গল দুদিন ছুটি। তো বরমশাই আসলে বরমশাইকে একটুখানি টিফিন বানিয়ে দেবো। কিন্তু আজকে সকালের যে খাবারটা আমি খেতে চলেছি, একদম জিভে জল আসা খাবার। এবছরের প্রথম পান্তা ভাত, এক বছর আগে খেয়েছি, কিন্তু আজকে আবার ওয়েদারটা মেঘলা মেঘলা, একটু গরম হলে তবেই না পান্তা ভাতের মজা পাওয়া যায়। তো কি আর করা যাবে, এটা কালকের ভাতটা বেঁচে গেছে, এখনও নরম হয়নি দেখো। পান্তা ভাত একটু গলা গলা হলে তবেই ভালো লাগে। একটুখানি লবণ আর সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর পান্তা ভাতটা খাওয়ার জন্য এই দেখো আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছি, একটুখানি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ। তো সকালবেলা এই ভাতটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। দাদু তো আবির মেখেছে, তুমি একটু মেখে নাও একটুখানি গালে গালে।
না তাহলে
এ মুখ লুকিয়েছে রে।
তাহলে থাক।
সকাল সকাল আমার আর রোদ্দুরের happy holi হয়ে গেল। বাবা এসে আবির দিয়ে দিয়েছে আমাকে এবং রোদ্দুরকে, তাই তো? দাদুকে তুমি দিয়েছো? হ্যাঁ,
তাহলে তো এসেছে।
দাদু মাখলে এবার।
হ্যাপি holi.
এ happy holi.
হ্যাঁ, হ্যাপি holi, এই গানা happy
আবার দাও গালে, দাও গালে, হ্যাঁ এই গালটা, এই গালটা, ইয়ে happy holi হয়ে গেছে। সবাই রং মেখে ভূত হয়ে গেছে রে।
এই গালে একটা লাগিয়ে দিই, আর এই এখানে আর এখানে
এবার পায়ে দিল গোপাল কাকা, যা।
হয়েছে। রোদ্দুর happy holi, happy holi.
না না দাদা দাদা দাদা,
তুই তাকা, তুই এদিকে তাকা, ভাইকে রং মাখাচ্ছি।
তুমি দি দাও, তুমি দি দাও, তুমি দি দাও। তো তুমি তোজো দাদা রং থেকে নিয়ে একটু তোজো দাদাকে দিয়ে দাও,
আমাকে একটু মাখিয়ে দাও তো।
দিয়ে দাও।
দাও দাও দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এত না এত না
এই গালে দাও।
না সবাইকে দাও, সবাইকে।
এটা কি কালার করা? এটা কি তোমার কালার করা জিনিসটাই? হ্যাঁ, আমি দিয়ে
এ তো যা, কখন থেকে শুরু করছিস রং খেলা?
এই তো ওই আগে তো আমরা ছিলাম না, ওইখান থেকে ঠাকুমাদের দিলাম, মোনাপিসিদের দিলাম, দিয়ে এখানে আসলাম আবির দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, happy holi হয়েছে।
happy holi.
দাঁড়া, সব বলো সবাই একটুখানি একটা মিষ্টি মুখ করে যাও। দাঁড়াও একটা মানু আয়। আমার রোদ্দুরে সব রং খেলার জিনিসপত্র চলে এসছে। কই পিচকারি, কই পিচকারি, কই? ইয়ে দুটো পিচকারি, দুটো।
গ্রিন এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ, গ্রিন।
কাকে দেবা পিচকারি দিয়ে রং? গোপাল কাকাকে। এই যে দেখি আপনাকে, দেখি happy holi, রাস্তা থেকে happy holi করে এসছে।
holi. রাস্তা থেকে না গোপাল দাদা।
গোপাল কা দিলা? এই রং গুলছো কেন? এগুলো উঠবে না কিন্তু। গ্রিন কালার নাকি এটা? পেস্তা কালার।
দে বাবা পিচকারিটা দে।
তোমার চটি দুটো পরে নাও, চটি দুটো নিয়ে আসো।
খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, ও কখন থেকে বলছে পিচকারি কই, পিচকারি কই। বেশি কিন্তু ঘাটাবে না।
এই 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 গায়ে রং লেগে গেল, এই গায়ে রং লেগে গেল।
হয়ে গেছে।
আগে আগে আগে
সবাইকে happy holi. বাবা আমাকে দেবেন এখন, আমি রান্নাটা করে আসছি, তারপরে আসবো।
holi
ইয়ে এবার পুরাটা পুরাটা
এই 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 হা, এবার আমার পালা।
ফাঁকে দাঁড়িয়ে খালি জল ছিটাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, আমাকে একটা ছবি তুলে দে। এটা দে, এটা দে, আমারটা দে।
আমরা নিজেরাই নিজেদেরকে রং মাখিয়ে holi উৎসব পালন করছি। না না,
এ গোপাল দাকে রং দাও।
happy holi গোপাল দা।
holi hai, কি সুন্দর না?
এটা কাউকে রং মাখানোর ধরন হতে পারে?
এটাই তো ধরো।
এবার সবুজটা দে।
No no no, happy Holi,
এ মাথায় দিও না, মাথায়
ধুয়ে মুছে গেল।
কারা এরকম ভূতের মতো রং খেলছে জানি না, আমরা খেলছি।
holi hai,
এবছরের রং খেলা পুরো জমে গেছে আমাদের।
বুড়া না মানো holi hai.
আজকে আমাদের রংদোল পুরো জমে গেছিল। সকালবেলা যেভাবে শুরু হয়েছিল বাচ্চা পার্টি দিয়ে, ওই অল্প একটু দিয়ে, তারপরে শেষটা কিভাবে হলো সেটা তো তোমরা দেখলেই। এত পরিমাণে রং আবির আজকে আমরা খেলেছি কি বলবো। বাইরেটা তো পুরো রঙিন হয়ে গেছে, পৈতে থেকে শুরু করে বাইরের উঠোনটা পুরো কোনো জায়গায় নীল, কোনো জায়গায় লাল, এরকম হয়ে গেছে। আর বাথরুমে যত জল ঢালছি তত জল ঢালছি ততই মনে হচ্ছে লাল গোলাপি এরকম বেরোচ্ছে জলগুলো। তো আজকে রোদ্দুর নয় নয় করে চার পাঁচ বালতি জলে স্নান করেছে। যতই শ্যাম্পু দিচ্ছি যতই সাবান দিচ্ছি কিছুতেই যেন উঠছে না। তো যাই হোক উঠে গেছে, একটু আধটু তো থেকেই যাবে। আমার যেমন আছে, রোদ্দুরেরও কপালে আছে। যে জায়গাগুলো একটু বেশি মানে বেশি পরিমাণে লেগেছে সেগুলো ওঠেনি। আর এই দেখুন হাতটাকেও মোটামুটি ঘষে ঘষে তুলে নিয়েছি, এখনও পুরো ওঠেনি, হালকা বিস্তর লেগে আছে। তো রোদ্দুরের পাপাকে বলছি কি রং এনেছে উঠছে না, তো বলছে রং খেলবো, একটু যদি হাতে গালে লেগেই না থাকে তাহলে আর কিসের রং খেলা। তো আজকে বেশ জমিয়ে রং খেলা করলাম। এই স্নান করে বেরোলাম, এখন ওই একটা কুড়ি মতো বাজে। বাইরে তো সব এখনো খেলাধুলা চলছে, মানে বাইরে রাস্তা দিয়ে তো সব লোকজন যাচ্ছে দেখছি। আর আজকে সেই রং খেলেছে, সেই রং খেলা থেকে আজকে আর ওঠাতেই পারছি না, টেনে টেনে স্নান করিয়েছি। তোমার হাত দুটো দেখাও, তোমার হাত দুটো। রোদ্দুরের হাত দুটো বেশি রঙিন হয়ে গেছে, কেননা ও অনেকক্ষণ যাবত জলের মধ্যে হাত ডুবিয়েছিল তো ওর হাতগুলো ওঠেনি। দেখা তোর কেমন লেগেছে রং খেলা করে?
ভালো লাগে।
হ্যাঁ ভালো লেগেছে, বদমাইশ।
তোমরা কি গেম খেলবে? তাহলে আমার সাথে তাহলে শিখে নেবে।
কই দেখি তো কেমন, এটা কোথা থেকে শিখেছো তুমি?
দিয়ানা গেম খেলে।
ওদের থেকে শিখেছো?
হ্যাঁ,
ও ওরা কিসে গেম খেলে?
তোমরা খেলে না?
হুম,
খেলে।
তুমি খেলছো দিয়ে?
হ্যাঁ,
তাই? এটা কি এটা কি বইয়ের বাজার না খেলনার বাজার?
খেলনার বাজার।
বইগুলো তাহলে কি করছে এরকম করে ছড়িয়ে ছিটিয়ে? আজকে অনেক দিন পর একটুখানি সয়াবিন খেতে ইচ্ছে করছে, তো ভাবছি আলু দিয়ে একটুখানি কষা কষা করে রান্না করব। সে কারণে গরম জলে একটুখানি ভিজিয়ে দিলাম, ভিজে গিয়ে ফুলে যাবে, তারপরে জল ছেঁকে নেব।
কালকে তো মা এসেছিলো, স্পেশালি রোদ্দুরের জন্য দিদুন ক্ষীর বানিয়ে নিয়ে এসছে, তোকে একটুখানি দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি আর রোদ্দুরের পাপা একটু একটু খাবো। এই ক্ষীরটা খেতে যা ভালো লাগে না, তবে এখন তো আর শীতকাল নেই, তাই নলেন গুঁড়ো নেই, তাই চিনি দিয়েই মা বানিয়েছে। লোকে নিউজ পেপার সকালে পড়ে,
আমি খাবো তো।
আর তুমি রাতে পড়ছো?
হুম,
এ তুই খেয়েছিস পাপা?
বাবা পড়ে যাবে,
খাবো।
হ্যাঁ তাও খাবো একটুখানি, এটা পাপার, একটুখানি নাও।
আহ
অল্প করে নাও।
হুম
শাশুড়ি মা বানিয়েছে স্পেশাল ক্ষীর।
হুম,
হুম
দারুণ।
না না না,
রোদ্দুরের চক্করে আমাদেরও খাওয়া হয়ে যায়, এটা রোদ্দুরের জন্য বানিয়েছি।
আমি খাবো। আ
তুমি খেয়েছো, এরপরে কালকে আবার সকালে, কালকে সকালে পরোটা বানাবো, পরোটা দিয়ে খাবে।
না না না। হুম,
দিদুনকে কেমন হয়েছে বলে দাও।
ভালো।
দিদুন বাড়ি গিয়ে আবার খাবো আমরা, হ্যাঁ দিদুনকে বলবো আবার বানিয়ে দাও। একেবারে ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, আর বরমশাইয়ের খাবারটাও বেড়ে দিয়েছি, গরম গরম ভাত, আর সাথে রয়েছে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর আজকে সয়াবিন খাওয়া হবে অনেক দিন পর, বেশ সুন্দর করেই বানিয়েছি। রাত্রি এখন পৌনে এগারোটা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর আজকে সয়াবিনের তরকারিটা এত ভালো হয়েছে কি বলবো। সয়াবিনের তরকারি খেতে আমি বা বরমশাই দুজনেই খুব ভালোবাসি, কিন্তু কি হয় এত সবজি মাছ মাংস ডিমের চক্করে আর হয়ে ওঠে না। কিন্তু যেদিন আবার বানাই, একটু ভালো করে বানাই, সেদিন আমার অমৃতের মতো লাগে। তো আজকেও তেমনটা, কড়াইয়ের মধ্যে একটু ঝোল, আলু বা সয়াবিন কোনো স্পর্শই নেই, কি তরকারি করেছি সেটাকে বুঝতে পারবে না, এরকম একটা অবস্থা। পুরো থালাও সাফ হয়ে গেছে, গরম গরম ভাত সাথে গরম গরম সয়াবিনের তরকারি পুরো অমৃতের মতো লাগলো। তো চলো বন্ধুরা, আজকে দিনটা বেশ মজা করেই কাটালাম, মানে রং খেলে তো খুব মজা পেয়েছি, তো বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও একটা নতুন ভ্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।